বিয়ে করো, তোমার অভাব দূর হয়ে যাবে। প্রথম বিয়ে করে আসলো, কিছুদিন পরে অভাব যায় না, আবার আসছে, এসে বলতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি তো বলেছিলেন বিয়ে করলে অভাব দূর হয়ে যাবে, কই বিয়ে করলাম তাও তো অভাব দূর হলো না, অভাব দূর হয় নাই, আবার বিয়ে করো। দ্বিতীয় নাম্বার বিয়ে করলো। আমি বোঝার জন্য বলতেছি, আপনারা অন্যভাবে নিয়েন না। দ্বিতীয় নাম্বার বিয়ে করার পরে যখন আবার কিছুদিন পরে অভাব দূর হলো না, তখন আবার ফিরে এসে বলল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা বিয়ে করলাম, এখনো পর্যন্ত তো আমার অভাব যায় নাই। বললো আবার বিয়ে করো। বরকত কোথায় দেখেন? তাই বলে আপনি আমি চারটা বিয়ের জন্য না দৌড়াই, আগে একটা নিয়ে আগে দেখি সেটার সঠিকভাবে ইনসাফ করতে পারতেছি কিনা। প্রথমটা ইনসাফ করবেন, এরপরে দ্বিতীয়টা, তারপরে তৃতীয়টা, এরপরে আবার তৃতীয় নাম্বার বিয়ে করার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন আসলো, তখন যখন বললো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দুইটা তিনটা এভাবে তো বিয়ে করলাম, এখনো পর্যন্ত আমার অভাব যায় নাই। কি অভাব যায় নাই? আরেকটা বিয়ে করো। চারটা বিয়ে করলো। কয়টা? চারটা বিয়ে করার পরে দিন শেষে দেখা গেল যে এরপরে কিছুদিন পরে সেই ব্যক্তিটা অনেক বড় ব্যবসায়ী হয়ে গেছে। কি খবর? দেখা করার পরে বলতেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমি তো এখন খুবই ভালো আছি। তো তোমার কাহিনীটা কি ছিল? তো বললো প্রথম যে দুইটা, একটা দুইটা তিনটা বিয়ে করছিলাম, তিনটাই অলস। চতুর্থ নাম্বার যে বিয়েটা করছি সে এসে দেখতেছে এই তিনটা শুধু স্বামী কষ্ট করে কষ্ট করে যা কিছু আনে সব খেয়ে সাবাড় করে ফেলে। তো এখন চতুর্থ নাম্বার ওই বউটা চিন্তা করলো তাই তো আমার স্বামী পারেটা কি? তো আগে ওই যে পাটি বুনতো না খেজুরের পাতা দিয়ে, ওই সময় কিন্তু খুবই প্রচলন ছিল। তো উনি ওই খেজুরের পাতার ওই যে পাটির জো বুনতে পারতো স্বামী ভালো করে। তো বলতেছে যে ঠিক আছে, তুমি তো এই না, এইটা হচ্ছে চতুর্থ নাম্বার স্ত্রী করতে পারতো। চতুর্থ নাম্বার স্ত্রী এসে দেখলো, এটা স্বামীর কথা বলতেছি না, চতুর্থ নাম্বার স্ত্রী এসে দেখলো যে এরা তো শুধু খায় আর ঘুমায়, সবকিছু ধ্বংস করে ফেলতেছে। তো দেখো আমি এই পাটির জো বুনতে পারি, আমি জো বুনে দিচ্ছি, আর তোমরা এই পাটিগুলো করো, করার পরে আমরা এগুলো বাজারজাত করব। একটা দুইটা পাটি এরকম করে করে বাজারজাত করতে করতে সে বড় একটা ব্যবসায়ী হয়ে গেল। এজন্য বিয়ের মধ্যে রয়েছে বরকত। কিন্তু আমাদের সমাজে বিয়েটাকে এমন ভাবে রাখছে, মানুষগুলো জেনা করুক সমস্যা নেই, ও বিয়ে করলে সমস্যা। একই সন্তান সে জেনা করতেছে কোনো প্রবলেম নাই, কিন্তু ওকে বলেন, বাবাকে বলেন বিয়ে করাই দাও, না ছেলে তো এখনো পর্যন্ত সামর্থ্য হয় নাই বিয়ে করার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যেই বিয়েতে যত খরচ কম ওই বিয়েতে বরকত তত বেশি। অথচ আমাদের বিয়েতে খরচ কম হয় না বেশি হয়? ওই বেশি ভয়ে আমাদের বিয়েগুলো শুরুই হয় না, যার কারণে আমরা সকলেই জেনার মধ্যে আটকে আছি। ফ্যানটা শুধু আমার দিকে চলতেছে কেন?
ফ্যান সব সেট হচ্ছে।
এখন এই প্রোগ্রাম প্রায় একেবারেই মধ্যম মধ্যম হয়ে গেছে, তো এটা কিভাবে সম্ভব?
আজকে প্রতিষ্ঠান আজকে প্রতিষ্ঠান অফ ডে, তো এই জন্য আমরা সার্কিট ব্রেকারে কাজ করতে পারিনি।
এর পরবর্তীতে দেখেন আমরা বন্ধু নির্বাচনে, তাহলে আমাদের চ্যালেঞ্জগুলো যে সংকট ফিল করতেছি, এগুলো এই পয়েন্টগুলো আপনাদের মনে আছে তো? নোট নিচ্ছেন আপনারা? প্রশ্ন করা হবে সেজন্য প্রস্তুত আছে আপনাদের? এর পরবর্তীতে দেখেন আমাদের বন্ধু নির্বাচনে আমরা সংকট ফিল করি কেন? আমরা বন্ধু নির্বাচনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধুগুলো কেমন ছিল আর আমাদের বন্ধুগুলো কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুহুম মিনান নূরি ইলায যুলুমাত। যদি তোমাদের বন্ধু ভালো হয়, মিনাজ যুলুমাতি ইলান নূর, তোমাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে। আর যদি তোমাদের বন্ধুগুলো খারাপ হয়, তুমি যদি আলোর মধ্যেও থাকো, খুবই সম্ভাবনা আছে তোমার ওই আলো থেকে তুমি ছিটকে পড়ে অন্ধকারের মধ্যে চলে যাবে। এবার দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধুগুলো কেমন ছিল। আপনারা বলেন তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বন্ধুর নামগুলো বলেন, বলেন, কথা বলেন। হ্যাঁ, ওমর, ওসমান, আলী, চারজনের কথা বললাম। এই চারজন দুনিয়ার থেকে জান্নাতের যে সার্টিফিকেট এটা পেয়ে গেছে, গেছে না? অথচ আমাদের বন্ধু চারজনের নাম বলি তো, বলেন। তার পাশে দাঁড়াইলেও আমি যদি নামাজিও হই, আমার নামাজের কথা আমি নিজেই ভুলে যাই। আমি যদি ভালোও থাকি, আমার বন্ধুগুলো এমন যেই বন্ধুগুলোর কারণে আমার জীবন এমন সংকটপূর্ণ, আমি কোনো সমাধান খুঁজে পাচ্ছি না। অথচ সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ আমরা ছোটবেলার থেকে পড়ে আসতেছি। অথচ আমার বন্ধুরা সৎ না। কিভাবে বুঝলাম? কিভাবে বুঝলাম আমার বন্ধু সৎ না? বলেন কিভাবে বুঝলাম? সারাদিন চব্বিশ ঘন্টা যে বন্ধুর সাথে থাকি, ওই ম্যাচ থেকে আসার সময় আমার রুমের চাবি আমার বন্ধুর কাছে দিয়ে আসি না। হ্যাঁ সত্যি। এটিএম কার্ডগুলো যেই বন্ধুর সাথে চব্বিশ ঘন্টা পড়ে আছে, সারাটা দিন রাত পড়ে আছে, অথচ এটিএম কার্ডটা দিয়ে আসবো ওই বন্ধুর কাছে না। এমন বন্ধু। অথচ হিজরত করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় যাচ্ছে, কাকে রেখে গিয়েছিল? কোন বন্ধুকে? বন্ধু না তো, বন্ধু ছিল না, না? এরকম বন্ধু আছে আমাদের? তাহলে আমরা কিভাবে রাসূলের সিরাত থেকে আমরা সংকট মোকাবেলা করব? এই পয়েন্টগুলো আমাদেরকে নিতে হবে। আমাদের বন্ধুগুলো এরকম হবে যাকে দেখলে আমি যদি মরণের কথা ভুলে যাই, আখিরাতের কথা ভুলে যাই, ইসলামের কথা ভুলে যাই, তাকে দেখলেই যেন আমার কিছুটা না কিছু মনে আসে। আমি যদি খারাপ পথে থাকি, ওই বন্ধুর পাশে পাঁচ মিনিট থাকলেও আমাকে যেন আবার ফিরাই নিয়ে আসে। এটাই হচ্ছে আমার অরিজিনাল বন্ধু, ঠিক কিনা বলো? এর পরবর্তীতে আমি আপনাদের সম্মুখে যে পয়েন্টটা আলোচনা করব একেবারেই শেষের দিকে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেটার মাধ্যমে পিছনের সবগুলো গোনা থাকলেও আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো আমলে পরিণত করে দেয়। সব শেষ পয়েন্টটা সব শেষ পয়েন্টটা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থেকে এবং আপনার আমার সবচেয়ে বড় হাতিয়ার, সবচেয়ে বড় অস্ত্র, সবচেয়ে বড় সহায়ক, যাই কিছু বলেন না কেন, সেটা কি বলতে পারেন? ইস্তেগফার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন মাল্লাজিমাল ইস্তেগফার, মানে ইস্তেগফার এমন একটা তীর যেই তীর কোনো সময় তার নিশানা মিস করে নাই। ইস্তেগফার এমন একটা বন্ধু যেই বন্ধু কোনো সময় তার বন্ধুকে বিপাকে ফেলে কোনো সময় দৌড়ায় না। ইস্তেগফার এমন একটা সঙ্গী যেই সঙ্গীটা আপনার খারাপ কাজ থেকে খুব সুন্দর করে তুলে নিয়ে এসে ভালো জায়গায় বসিয়ে দেয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন মাল্লাজিমাল ইস্তেগফার, কোন ব্যক্তি যদি সব সময় তার জিহ্বাকে ইস্তেগফার দিয়ে ভিজিয়ে রাখে, বলেন ইস্তেগফার দিয়ে ভিজিয়ে রাখে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। একেবারে ইমিডিয়েট তিনটা পুরস্কার তার। কয়টা পুরস্কার? তিনটা পুরস্কার। আমরা এই তিনটা পুরস্কার নিব না নিব না? এক নাম্বার হলো মিন কুল্লি দিকিন মাখরাজা, প্রত্যেকটা যেই অসুবিধাগুলো সেই অসুবিধা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তেগফারের মাধ্যমে খুব সুন্দর করে উঠিয়ে রাখে। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং সে যা কিছু করতে চায় সেটা যদি ইসলামের ছায়াতলের মধ্যে থেকে হয়, ইসলাম মাফিক হয়, কোরআন অনুযায়ী হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা সহজ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে এক নাম্বার হলো যে সে মুসিবতে পড়লো, এই মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন উদ্ধার করবেন। দুই নাম্বার হলো সে যে কাজগুলো নেক আমলগুলো করতে চাচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পথগুলো খুলে দেন। তিন নাম্বার হলো ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, সে জানতেও পারবে না তার রিজিক কোথা থেকে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলতেছেন পাপ তো মানুষেরই জন্য, তাই না? পাপ কারা করে? মানুষ করে না অন্য কোনো কিছু করে? মানুষই করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যদি কোনো ব্যক্তি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তুমি আর কত গুনাহ করছো, তোমার গুনাহ আমার এই রহমতের কাছে একেবারেই কিছু না। যুবক ভাইয়েরা, তোমরা হয়তো মনে করতেছো আমি তো গুনার মধ্যে এমন ভাবে ডুবে গেছি আমি এখান থেকে আর উঠতে পারবো না, কিভাবে সম্ভব? আমার তো সকাল হয় গুনার মাধ্যমে, ঘুমাইতে যাই গুনার মধ্যে থেকে, এর থেকে কিভাবে সম্ভব? আপনাদেরকেই ডেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমার গুনার পরিমাণ যদি জমিন থেকে আসমান পর্যন্ত হয় এর চেয়েও বেশি রহমত নিয়ে আমি রব তোমার জন্য বসে আছি, তুমি শুধু একটা বার বলো আস্তাগফিরুল্লাহ।
তুমি শুধু একটা বার আমার কাছে গিয়ে বলো যে আল্লাহ আমি তো অনেক গুনাহ করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি অনেক গুনাহ ছিল? কথা বলেন, অনেক গুনাহ ছিল? এরপরেও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে কিছু কিছু হাদিসে আসছে সত্তর বার, কিছু কিছু হাদিসে আসছে একশো বার ইস্তেগফার করত। আমরা দিনে রাসূলের সিরাত শুনি, সিরাতের আয়োজন করি, আলোচনা করি, আমাদের জীবনে আমাদের মুখ থেকে কতবার আস্তাগফিরুল্লাহ এই কথাটা বের হয়? তাহলে আমাদের হাতিয়ারগুলো, আমাদের সংকটে যে মোকাবেলা করব, এই হাতিয়ারগুলো আমরা পাচ্ছি কিনা? আমাদের সর্বশেষ যে হাতিয়ার, এটা কি বলেন? ইস্তেগফার। এই জন্য আমরা সকলেই একদিন সাহাবায়ে কেরামগণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করতেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার কি কোনো গুনাহ আছে? আমাদের তো জানা মতে আপনার সামনেও কোনো গুনাহ নাই, পিছনেও কোনো গুনাহ নাই, আপনি কেন এত বেশি বেশি ইস্তেগফার করেন? তাই বলতেছে, আমি কি ইস্তেগফারওয়ালা ব্যক্তিদের মতো আমি কি হতে পারি না? কত সুন্দর কথা। অথচ আমি যেই ব্যক্তিটা গোনার মধ্যে ডুবে আছি, আমার বিবেক একটা বারের জন্য আমাকে ডেকে বলে না যে তুমি এত গোনা করতেছো, তুমি একটা বার আস্তাগফিরুল্লাহ পড়ো। তুমি যদি আস্তাগফিরুল্লাহ পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পিছনের গোনা তো মাফ করে দিবে, আর তুমি যে গোনা করেছো এই গোনা পরিমাণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোনাগুলো ভালো আমলে পরিণত করে দিবে। আমরা পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে আমরা যে আলোচনাগুলো শুনলাম, এগুলো তো আমরা আমল করব ইনশাআল্লাহ। কারণ আমি যে লাস্টের যে পয়েন্টটা বললাম, দেখেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আপনাদের এলাকাতে গাভী আছে না? গাভী দুধ দেয়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যদি কোনো ব্যক্তি গোনার কথা স্মরণ করে ইস্তেগফার করে রবের দরবারে এসে সেজদানত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে যে আমি তো গুনাহ করে ফেলেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, গুনাহ ছাড়া আমার কাছে আর কিছু নাই। তার চোখ দিয়ে যদি একটা ফোঁটা পানি বের হয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তির জন্য জাহান্নামের আগুন ততটাই হারাম, ততটাই অসম্ভব। কথাটা ভালো করে একটু মাথায় নিয়েন। যেই ব্যক্তি তার গুনার কথা স্মরণ করে ইস্তেগফার করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কান্নাকাটি করার জন্য প্রস্তুতি নিয়ে তার চোখ দিয়ে পানি বের করে ফেললো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ওই ব্যক্তির জন্য জাহান্নামে যাওয়া ততটাই অসম্ভব যতটা অসম্ভব গরুর দুধ থেকে, গরুর ওলানের, গরুর ওলান থেকে যখন দুধ বের হয়ে যায়, ওই দুধ কি আর ঢুকাইতে পারেন? এটা সম্ভব না অসম্ভব? এরকম অসম্ভব ওই ব্যক্তিটা জাহান্নামে যাওয়া।
তাহলে আমরা কি করব? আমরা ইস্তেগফার করব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ইস্তেগফারের মাধ্যমে আমাদের জীবনকে সুন্দর করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যেই আলোচনাটুকু শুনলাম এর থেকে ভালো যে বিষয়গুলো আছে সেগুলো আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলের এই সিরাতকে আমাদের মডেল হিসাবে যেন সব সময় মৃত্যুর আগ পর্যন্ত আমাদের সামনে আয়নার মতো রেখে দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ক্যামেরা অফ করে দেন।